দর্শক, আপনারা জানেন যে জোর করে ধান কেটে নিয়ে গিয়েছিল এবং জমি দখল করেছিল যে এক নিরীহ বোনের, সে আমরা সেই বোনের আহাজারি আপনারা দেখেছিলেন এবং আমাদের এই ভূঁইয়া টিভির মাধ্যমে আমরা ইনশাল্লাহ প্রশাসনের দৃষ্টি এসেছে, আমরা সেই ধান উদ্ধার করেছি এবং ওনার জমিও দখলমুক্ত হয়েছে। পাশাপাশি এখন একেবারে জমির আরও কিছু ঝামেলা রয়েছে, এটা চেয়ারম্যান, স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বারকে থানা থানায় দায়িত্ব দিয়েছেন, ওনারা কি সুষ্ঠু সমাধান করেন সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতাতে এই এই বোনটার উপকার হয়েছে এবং ওনার ধানগুলো উনি পেয়েছে। যে ধান দেখেছেন, যারা প্রতিপক্ষ ধান কেটে নিয়ে গিয়েছিল ওনারা সেই ধানগুলা প্রশাসনের চাপের উপর ধানগুলা ফেরত দিয়েছে এবং জমিটাও ফেরত দিয়েছে। বাট জমিটা প্রশাসনের কাগজপত্র দেখার বিষয় রয়েছে যাই, তার কারণে এই ওনাদের স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার সাহেবদেরকে, গণ্যমান্য যারা আছেন ওনাদেরকে দায়িত্ব দিয়েছেন। ওনারা সুস্থ সমাধান না করতে পারলে আবার নির্বাহী স্যার এবং পাশাপাশি ওসি স্যারে ওনারা এদেরকে যেটা বলেছেন সেটা আবার মানে পুনরায় জানানোর জন্য বলেছেন। আমরা সেই নিরীহ বোনের কাছে এখন ওনার সমস্যাটার কথা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনার ধানটা কিভাবে উদ্ধার করেছেন?
যে ধানগুলো ওদের নির্বাহী মাধ্যমে তো গেছিলাম, এরপরে আপনার নির্বাহী তো চেয়ারম্যানের কাছে পাঠাইছে, গেছে বলতে ওনাদেরকে সময় দিয়েছিলাম আমার বাপচাচাদেরকে, ওনাদের পরে জমিগুলা। অসংখ্য ধন্যবাদ আপনাকে হেলাল হেলাল ভুঁইয়া, এর অসংখ্য ধন্যবাদ।
হুম।
আমার জ্ঞান আমার পাশে দেন এইভাবে হাজার হাজার মানুষ দাঁড়াইছে, আমি অসহায় নারীর পাশে অসংখ্য ধন্যবাদ সকলকে। বিশেষ করে আমার গ্রামে বুট্টু ভুঁইয়া সাহেব, এরপরে পিন্টু ভুঁইয়া সাহেব, জাহির ভুঁইয়া সাহেব, ওনারা, এরপর বর্তমান চেয়ারম্যান জসিম ভুঁইয়া সাহেব, উনি যথেষ্ট পরিমাণ আমার জন্য আমার পাশে দাঁড়াইছে। ওনারা সকলে, ওনাদেরকে অনেক ধন্যবাদ। আমি কিন্তু বাঁচতেছি না, আমি নিতে চাই নাই, কাঠগড়া দাঁড়াতে চাই না, উনিরা নিচ্ছে, ওনারা গেছিলো, ওনাদেরকে টাইমও দিছিল, সময় দিছিল, ওনারা বোঝাই দেয় না আমাদের সম্পদগুলো। এই যে মুখাপেক্ষি করেছি, ওনারা ওনাদের মন খারাপ মতো ধানগুলো নিয়ে গেছিলো। তো যা হোক, সবাই সহযোগিতার কারণে আমি ধানগুলো পাইছি। জায়গা জমিগুলো এখনও বুঝিয়ে দিতে ওনাদেরকে বলছিল, যদি ওনারা বুঝাই দেয় তো তাহলে আমাদের আর কিছু করতে হবে না, এটাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে উনি স্থানীয় এই আমাদের ভূঁইয়া টিভির ফলোয়ার যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং স্থানীয় সরকারের মেম্বার চেয়ারম্যান যারা আছেন কিংবা গ্রাম প্রতিনিধি যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন ওনার পাশে থাকার জন্যে। এবং আপনাদেরকে আগামী দিনে উনি আপডেট খবর দিবেন ওনার জায়গা সম্পত্তি যে ঝামেলাগুলো রয়েছে এই ঝামেলাগুলা এই মিটানোর পরে যে ওনার প্রতি কতটুকু ন্যায্য এই অধিকার উনি যেন পায়, এটার জন্য আপনারা সবাই খেয়াল রাখবেন।
এবং সারা বাংলাদেশে আমার মতো অসহায় যারা আছে তাদের সবাই সকলকে অনুরোধ করি এভাবে আমার আমার জন্য যেরকম দাঁড়াইছেন, অসহায় মানুষদের পাশে তারা সব সকলে তাদের পাশে এভাবে দাঁড়ায় ন্যায্য বিচারটা করে, এটাই অনুরোধ।
এই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে সকল এই ন্যায্য বিচারগুলোর পক্ষে আপনারা থাকবেন এবং ভূঁইয়া টিভি যখন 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 আপডেট খবরগুলো দিবে এই সব খবরগুলো সকল নিরীহ মানুষদের পাশে থাকবেন এবং সবাইকে সহায়তা করবেন, উনি এটাই জানিয়েছেন। এবং ওনার ধান পেয়েছেন, উনি সবচেয়ে খুশি হয়েছে এটাই যে উনি মানে লিগেল ছিলেন, উনি উনি ওনার আনন্দে আত্মহারা, কারণ উনি লিগেল ছিলেন বিদায় আপনারা সবাই সাপোর্ট করেছেন, উনি ধানগুলো ফেরত পেয়েছেন।
আর হেলাল ভুঁইয়াকে সবাই সহযোগিতা করুন, ওরা উনি সকল ভুঁইয়া টিভিকে সকলে সহযোগিতা করুন, এটাই অনুরোধ।
মানে ভূঁইয়া ভূঁইয়া টিভিকে ভূঁইয়া টিভিকে হ্যাঁ ভূঁইয়া টিভি সকল সহায়তা করবেন ইনশাল্লাহ। আমরা সকল অপরাধের বিপক্ষে আমরা থাকবো এবং যেখানে অপরাধ থাকবে সেটা সেখানে আমরা থাকবো এবং সকল অপরাধগুলো আমরা উঠে ধরবো ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ। পৃথিবীতে যার বাবা মা নাই সে বুঝে তার কষ্ট বেদনাটা কেমন, যার বাপ মা নাই ভাই নেই, এটাই।
হ্যাঁ, উনি এতিম, হ্যাঁ এতিমের পাশে পাশে আপনারা রয়েছেন বিধায় আপনাদের সাপোর্টে আজকের এই এতিমের একটা উপকার হয়েছে। আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।